তো বন্ধুরা গুড মর্নিং, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আর হচ্ছে সকালের একটা পর্ব সেরে এখন আসলাম একটু স্বস্তি পেতে। মানে শুভজিৎ ঘুম থেকে উঠে গোপালকে তুলে গোপালের জামা কাপড় পরে বসিয়ে দিয়েছে, আর হচ্ছে যে জিৎ চা করে নিয়ে হাজির সবার জন্য। তো ওই ঘরে ওর আঙ্কেল রয়েছে, আঙ্কেলকে চা দিয়ে আসলো, এবার আমার খাওয়ার পালা। তো আমার এখন একটু বাকি আছে ঘরটা মুছতে আর ঠাকুরের ঠাকুরের বাসন ধুতে। তাহলে সকালের সকালের রাউন্ড শেষ। আর কথা বারবার বেজে যাচ্ছে, দেখেছো কথা কেন বেজে যাচ্ছে? মানে চায়ের পিপাসে পেয়েছে। ঘড়ি দেখা যায়, ঘড়িতে দেখা যাচ্ছে তোমার নটা বাজে। আর নটা বাজে বলেই কথাটা বেজে যাচ্ছে, কারণ চা না খেলে এনার্জি ফুল হয় না। তো চলো চা খেয়ে নি। আসবি আয়। প্যাকেট ধরে কি বিস্কুট? টোস্ট বিস্কুট খাবো না, গ্যাস হয়ে যাবে।
হুম।
বাবার চা খাওয়া হয়েছে? তোর চা ঢেলে দেবো না পাটি ধরে নে।
আমি যাচ্ছি।
আচ্ছা তাহলে তো চলো। তো বন্ধুরা প্রতিদিনের মতো স্নান মানে ব্যস্ত ব্যস্ত, দশটা বেজে যাচ্ছে, গপুকে খেতে দিতে হবে, এক টেনশান, খুব ব্যস্ত ব্যস্ত। স্নান ধান করে পুজো দিয়ে দিলাম। এই দেখো, আর গপুর জন্য বেশ ভালো হয়েছে সবার। প্রত্যেকদিন দাদা সবার জন্য খাবার নিয়ে আসে, গপু আছে বলে গপু যখন চলে যাবে শুধু নকুলদানা খেয়ে থাকতে হবে। প্রত্যেক দিন আনে। আর ওই যে স্টক রইলো, এই দেখো, এই দেখো স্টক রয়েছে, গপু আবার সন্ধ্যাবেলায় খাবে, তার জন্য আর সবার জন্য রয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিলাম, এবার সংসারের দিকে মেতে যাই। হচ্ছে গপুর হাসি হাসি মুখ। আজকে শুভর সঙ্গে গপু যা খেলা খেলেছে সে আর বলার কথা না। শুভ ঘুম পাড়াতে, ঘুম থেকে উঠিয়ে সাজগোজ পরে বসাতে গিয়ে দেখে গপুর চুল নেই, চুল খুঁজে পায় না। মা সর্বনাশ, গপুর চুল কোথায় গেছে? গপুর চুল গণেশ ঠাকুরের চালারা নিয়ে চলে গেছে। এবার তো কি করা যায়, লাস্টে টর্চ মেরে সব জায়গায় খুঁজে গপুর চুল পাওয়া গেছে। আবার ঠিকঠাক করে সুন্দর করে শুভ দাদা তার ভাইকে যত্ন করে দিয়েছে। আর দেখো হাসি হাসি মুখে বসে আছে আজকে গপু। আর সব ঠাকুরগুলোও খুব খুশিতে রয়েছে যে প্রতিদিন একটা দেড়টা বেজে যেত খাবার খেতে, এখন তাড়াতাড়ি খাবার পেয়ে যাচ্ছি আমরা। তাই মনে মনে ভাবছে গপু তুই চিরকাল থাক এই ঘরে।
রান্নাঘরে চলে আসলাম। বরমশাই হচ্ছে যে তোমার তেল নিয়ে আসলো বাজার থেকে, রসুন হচ্ছে তোমার গরম মশলা, তারপরে চিনি, আর এপাশে চিকেন কালকে রাতেই আনা ছিল দাদার, তা ধোয়া রয়েছে। তো আর এপাশে হচ্ছে লবণ চিনি। আজকে আর সকালবেলায় কোনো খাওয়া দাওয়া নেই, আজকে হচ্ছে চিড়া মুড়ি মিষ্টি এসব দিয়েই চলবে। এই সঙ্গে আমিও রেডি হয়ে গেলাম ডিউটি যাব বলে। আর ও পাশে হচ্ছে বরমশাই সবজি কাটতে বসেছে, কি রান্না হবে কি রান্না হবে বলে আজকে একটু নিম বেগুন হবে। তো নিম গাছ আমাদের বাড়িতেই রয়েছে দেখো। পাড়তে গেলাম পাতা ভেঙে গেল ডাল, তো কচি পাতাটার দরকার নেই, এই পাতা দিয়েই হবে নিম বেগুন। তো এই দেখো নিম পাতার ডাল ভেঙে নিয়ে আসলাম। আর এই যে বরমশাই কাটাকাটি শুরু করে দিয়েছে, মাংস সব রেডি করে রাখবে। আর আজকে বললাম না খাবার দাবার কিছু নেই, তো শুভজিতের বাবা খেয়েছে চিড়া, আর শুভজিৎ খেয়েছে পাউরুটি আর মিষ্টির যে রস ছিল সেই রস। এখন আমার হুট করে মনে পড়লো প্রেশার কুকারে ভাত আছে, তখন সেই ভাত আমি খেয়ে চলে যাব ডিউটি। হয়েছে ভাবা যায়, অনেক ফুলই পাঠিয়েছে। তাই আমি তো ভাবছিলাম ফুল বাজারে আগুন লেগেছে নাকি, মন খারাপ। কারেন্টে কারেন্টের তারে লিকেজ ছিল হয়তো বা, এমনি লাইট দিচ্ছে দোকান তো কেন গোবরডাঙ্গা তো কোনো প্ল্যাটফর্মে হচ্ছে আগুনের কাজ করতে দেয় না, কোনো কোনো দোকানদারকে আগুন ধরাতে দেয় না।
এরপর কি হবে জানো, প্ল্যাটফর্ম কোনো দোকান করতে দেবে না। তিনটে দোকান পড়ে যাবে।
আমাদের ঠাকুরনগরে যেভাবে আগুন ধরছে এবার চেক দিয়ে দেবে। তো বন্ধুরা কোনো কাজ করিনি, একটা কাজ করতে পারিনি। পুজো দিলাম, পাশের বাড়ির দিদির গ্যাস বুক করতে ডাকলো, গ্যাস দাদা এসে ওটিপি নিলে, এসব করতে করতেই খবর পেলাম ঠাকুরনগর আগুন ধরেছে। তারপরেই বাজার থেকে আসলো দাদা, মাছ, চিংড়ি মাছ, মাংস, কালকের মাংস ছিল, তারপরে গিলা মিঠা হাবি জাবি নিয়ে এসছে। এখন আমি এখনো দেখো এই পাশে ভাত বাড়া রয়েছে, এই দেখো, এই যে সেই কালকের ইঁচড় ভাত খেতে পারিনি, অলরেডি রান্নাঘরে ঢুকেছি কারণ অনেকটা বেজে গেছে। অন্ধকার লাগছে কেন বলো তো, মেঘ মেঘ করেছে। এদিকে নিরামিষ হয়ে গেছে, দেখো কলাইয়ের ডাল দিয়ে সমস্ত রকম তরকারি দিয়ে নিরামিষ করে ফেলেছি। এদিকে মাংসর আলু টালু সব কাটা রেডি, বরমশাই কেটেছে। এদিকে মাংসর মশলাও কষাচ্ছে। আর এই যে মাংস মেরিনেট করা, অনেক গিলা মিঠা নিয়ে নিয়ে এসছে, যেটা শুভজিৎ খুব ভালো খায়। তাই ভাবলাম কি যা কাজেও যাওয়া হলো না, খাওয়াও হলো না, ওদিকে বরমশাই একা একা চিংড়ি মাছ নিয়ে বসেছে, এইটা একটু আস্তে করে জাল দিয়ে কষাতে দিয়ে চলে যাব বাইরে মাছ কাটতে। তো চলো পরে দেখা করবো ওখানে, আস্তে আস্তে দিয়ে যায় এটা। বন্ধুরা লাইট জ্বালাতে হলো, বাইরে অলরেডি বৃষ্টি চলে এসেছে, মেঘ গুরুম গুরুম ডাকছে। এই যে চিংড়ি আর বাটা, ধুয়ে কেটে গুছিয়ে কন্টেনারে তোলা হয়ে গেল, এবার ফ্রিজে রাখতে যাব। আর ওপাশে মিনমিন মিনমিন করে তোমার মাংসটা হচ্ছিল, ছেলেরা বারবার নাড়িয়ে দিয়ে যাচ্ছিল, তো হয়েও গেছে। আমি একটুখানি গরম জল ঢেলে দিলাম, আর এই যে কষা মাংস একটু সবার জন্য তুলে রাখলাম। দুঃখের বিষয়, নিম পাতা হয়েছে, তোমরা জানোই নিম বেগুন, সেই নিম বেগুনের খুন্তি দিয়ে বাবু নাড়াইয়ে দিয়েছে, মাংসটা তেতো হয়ে গেছে। পুরো তেতো হয়নি কিন্তু তেতো তেতো হয়েছে। আর ওদিকে টিভির আওয়াজ আর বলো না, কপিরাইট এবার খাবো মনে হয়। চলো পরে কথা হবে। আজকের ফাইনাল লুক বলো তো, এটা চিকেন না মাটন কে বলতে পারবা? খাবার দাবার পুরো রেডি, এখন খেতে দেবো সবাইকে। এখন শুধু ডাকার পালা সবাইকে। তো চলো খাবার দিয়ে নিই। বন্ধুরা, এই যে মালার গ্যারেজ, আজকে আমরা এই মালাগুলো গেঁথেছি। আর আজকে আনন্দপাড়া আশ্রমের কাছে যারা আমাদের মালা গাঁথে তাদের ওখানে অনুষ্ঠান, সেজন্য আজকে মালা গাঁথবে না বলে দিয়েছে। তাই খুব ব্যতিব্যস্ত হয়ে মালা গাঁথলাম। গোপু সোনাকে এই যে খেতে দিয়ে দিলাম সন্ধ্যাবেলা করে। শুভ সন্ধ্যায় তোমাদেরও অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সন্ধ্যা দেখিয়ে গেলাম, আর জিতরা চলে গেছে পড়তে, হয়ে গেছে আজকে ইংরাজি পড়তে। আমারও নাকে নাকে কথা হচ্ছে, ঠান্ডা লাগে নাকি, বরমশার খুব কাশি হয়েছে আবার। তো ওই বাতির ধুনো জ্বালিয়ে দিয়ে এখন একটু ওই আনন্দপাড়া আশ্রমে বললাম না অনুষ্ঠান হচ্ছে, তাই বরমশাই আর আমি একটু যাচ্ছি। তা হ্যাঁ, ফোন নিইনি, ছাতা দাও, বাই চান্স বৃষ্টি হতে পারে। হ্যাঁ বলা যায় না, মেঘ ডাকছে। তো চলো একটু আশ্রম থেকে ঘুরে আসি। সারাদিন রাত গান হয়েছে চৈত মাসের সংক্রান্তির থেকে শুরু করে এক তারিখ পর্যন্ত। আজকে মহোৎসব, তো মহোৎসব খেতে যাচ্ছি না, জাস্ট একটু ঠাকুর দেখতে যাচ্ছি। তো চলো ঘুরে আসি। ছেলেদের বলেছি যে আমরা যাবো, আরও মালা রইলো এসে গাঁথবো।
বিশ্বাস, উজ্জ্বল কুমার বিশ্বাস।
এখনও জমজমাট আছে, মহোৎসব হয়ে গেছে তবু। তো চলো ভেতরের দিকে যাই। তো বরমশাইয়ের জন্য একটুখানি দাঁড়ানোর পর বরমশাই এলো, আর আমি মন্দিরে চলে এলাম। দেখো খুব সুন্দর করে দর্শন করলাম ঠাকুরকে। এবার নেমে যাচ্ছি মন্দিরের পাশে।
তোমরা না পাও, তাই আমি প্রতিষ্ঠা ভগবানের কাছে প্রার্থনা করি, তোমরা লাইনে প্রসাদ নাও, যার যার বাড়ি নিতে ইচ্ছায় সেটাও পকেট আমরা ওই প্যাকেট দেবো, মানে পলিথিন দেবো, সবাই নিয়ে যাবেন।
কি সুন্দর কথা বলছে দেখেছো? বাহ, এই তো ছেলেদের জন্য নিতে পারবো তাহলে।
কারো যেন মনে কষ্ট না থাকে, কেউ যেন প্রসাদ না পেয়ে যায়। এইবার।
তো প্রসাদ তো দিচ্ছেই, আর আমি চিন্তা করছি কিভাবে একটু শুভজিতের জন্য প্রসাদ নেব। তারপরেক্ষণই ঠাকুর সবার মনের কামনা বাসনা পূরণ করে। তারপরে দেখছি সবাইকে একটা করে প্লাস্টিক দিচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমার তো খুব আনন্দ হলো। যদি কপালে থাকে তুমি না নিয়ে যাবে কোথায় বলো?
আগের বারে তুমি তো শোনো, তুমি না আসলে আমি আসতাম।
প্লাস্টিক দিয়েছে আর প্রসাদ নিয়ে এসে আস্তে আস্তে, তাই কি প্রসাদ খেতে এবার ভাত ডাল খাওয়ার ব্যবস্থা।
আমার তোমারটা নাও।
গ্লাস নেবা? গ্লাস নেবা?
না গ্লাস নেবো না, একটা গ্লাস নাও, তোমার আর আমার হয়ে যাবে। ওই তো একটা গ্লাস নাও। দেখো কত সুন্দর ব্যবস্থা হয়ে, দেখো খাবার। কই কল কই, আমি একটু হাতও ধোবো। তো বন্ধুরা ফাইনালি থালা নিয়ে বসে পড়লাম, আর তিন চার ভাগের তরকারি, চাটনি, ভাত সব কিছু হয়েছিল। আর আমি আর বরমশাই প্রসাদ খেতে বসলাম। আর আমি দুপুরে ভাত খেয়েছিলাম না, ভেবেছিলাম ডিউটি থেকে এসে খাবো। আর ভগবান যা করে তা চিরন্তন করে। আর আজকে আমি এখানে খাবো বলেই চলে এসেছি। দেখো
আলু।
বন্ধুরা, আশ্রম থেকে খাওয়া দাওয়া করলাম, ঠাকুর দেখলাম, নমস্কার দিলাম। আর এই যে সেই ভোলানাথ, বাবুদের পরীক্ষার সময় এসেছিলাম না, এই আশ্রমেই বসেছিলাম। আর এই আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান, সেই এলাহি কাণ্ড প্রত্যেকবারই হয়। তো আমরা ফুল গাতার অত্যাচারে তো কোথাও যেতে পারি না, আজকে রাগ করে এসেছি।
গৌরচন্দ্র রায় আনন্দপাড়া, গৌরচন্দ্র রায় আনন্দপাড়া যদি থেকে থাকেন আপনি দয়া করে আমাদের মন্দিরের সামনে আসবেন, আপনার মালটা গ্রহণ করবেন, মালটা গ্রহণ করবেন, আপনি
মানে এটা ট্রাস্ট মন্দিরের জন্য।
চতুর্দিকে আলোয় আলোকিত।
আমাদের মন্দিরের সামনে চলে আসবেন।
আর এই যে কত লাইট লাগিয়ে দিয়েছে দেখো, এই সরি লাইট তো এপাশে রয়েছে, পুকুর টুকুর সব আলোকিত হয়ে রয়েছে আলোকসজ্জায়।
ধনঞ্জয় ঘোষ আনন্দপাড়া,
আর ওপাশে হচ্ছে যে কল, সবাই থালা নিয়ে আসবে, কলে হাত ধোবে, খাওয়া দাওয়া করবে।
অনিমা মণ্ডল হাবড়া, শ্রীমতী অনিমা মণ্ডল হাবড়া থেকে এসেছেন, যদি থেকে থাকেন দয়া করে আমাদের মন্দিরের সামনে চলে আসবেন এবং আপনার নিহার বৈদ্য হাজরাতলা,
বাড়ির দিকে রওনা দিচ্ছি, একটুখানি আমি হেঁটে এসেছি, আর বরমশাই সাইকেল চালিয়ে এসছে, কারণ জিৎ আমার সাইকেল নিয়ে পড়তে গেছে সেজন্য।
কর্ণধর মণ্ডল, কর্ণধর মণ্ডল যদি থেকে থাকেন দয়া করে আমাদের
আসো।
এই মহানামযজ্ঞে যারা মাংস ভোগ দিয়েছিলেন কিন্তু আমরা হয়তো নাম ডাকতে পারিনি বা ডেকেছি আপনি বুঝতে পারেননি, এখনো পর্যন্ত মালসা ভোগ যারা।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর বাড়ি এসেছি তখন সাড়ে নটা। বাড়ি এসে আর মালা গাঁথতে হয়নি, দাদার মালা গাঁথতে বলে উনি, আর আমরা বসিনি। আর বরমশাইয়ের খুব কাশি, আমার সঙ্গে হেঁটে আসে জ্বর হয়ে গেছে, তো বাড়ি এসে আর কিছু খেলো না, ওখান থেকে প্রসাদ খেয়ে আসলো, তো এসে প্যারাসিটামল খেলো।
খেয়ে যে শুয়েছে আর কাশছে ছেলে, আবার হচ্ছে ইয়ে দিয়ে দিল তোমার লবঙ্গ দিয়ে দিল গালে। আর আমি একটু দেখো হাতার মধ্যে করে তেল গরম করে এনেছি, হাত আর ঢোকাতে পারছি না এত গরম, তাই একটু তেল নিয়ে হাতে পায়ে ডলে দিচ্ছি যাতে রাত্রিরে স্বস্তি পায় আর কি। তো চলো আজকে তো আর পাখা চলবে না ঘরে, একটু এই সময়টা ঘুমিয়ে নিয়ে এখানে না যদি পারি গরমে ছেলেদের খাটে চলে যাবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।